দুই খান বিহা করে মোর জীবন ডা বাহির হইগেল গে।
চুড়ি ফিতা মেকআপ নিবেন নাকি? চুড়ি ফিতা মেকআপ, চুড়ি ফিতা। দাঁড়ান, দাঁড়ান। ও ভাই, দাঁড়ান।
আমি এখানে আছি তো।
কি লাগবে?
ভিতরে চলেন।
300।
150 টাকা দেবো।
না, হবে না।
150 টাকা।
200 টাকা দিলে দেন।
150 টাকা দিলে দিব।
না, 200 টাকা দেন।
না, দেবো না।
দেন।
ধরেন।
এ কিস্তি, কিস্তি, দিদি, কিস্তি লাগে। দিদি, কিস্তি লাগবে?
দাদা, দাঁড়ান, দাঁড়ান, কিস্তি দিচ্ছি, দাঁড়ান, দাঁড়ান।
এই, মোক কিস্তির টাকা দে।
ও
জুতার টাকা দে, জুতা, জুতা।
মোক এখন কিস্তির টাকা দে, কিস্তির নোটটা আইছে।
আর জুতার নোটটা আগুরেছে, দে তাড়াতাড়ি।
মোক দে, কিস্তির টাকা দে, কিস্তির নোটটা আইছে।
ওই, মোক জুতার টাকা দে। দে, জুতার নোটটা আগুরেছে তা।
কিস্তির নোটটা আগুরেছে, মোক দে দে, মোক দে দে।
তাড়াতাড়ি দে, পাল্লা, ওরটা দিন না, মোরটা দে।
জুতা আনবো না।
ও দিদি, কিস্তি দিবেন নাই তা?
থামান, তাহলে থামান, আমি টাকা নেই।
মুখ আপু। এ, মোক জুতার টাকালা দে।
আপু, আমাকে জুতার টাকা দেন।
দাঁড়ান, দাঁড়ান ভাই, টাকালা চাহে নি।
কিস্তির টাকা দে না বে।
জুতার টাকালা দে, জুতার টাকালা।
কিস্তির টাকালা দে।
দে না রে।
দুই খান বিহা করে মোর জীবন ডা বাহির হইগেল গে।